এই বাচ্চাটা যত বড় হবে বড় হইয়া দেখবে ওর মতো বাচ্চারা আম্মু আম্মু বলে ডাকতেছে আমার এই বাচ্চা তো আর মা কে তালাশ করে পাবে না যতই মা মা বলে ডাকবে ওর মা কে আর আমি তো ফিরাইয়া দিতে পারবো না যত মা আইডা দেই আপন মায়ের মতো আদর কি করবে রে খলিফাতুল মুসলিমিন ও যুগো ওই মাকে হারাইয়া কই যাইতেসো ওই মাকে কত কষ্ট দিয়া চোখের বালি ফালাইসো পায়ে হাত রেখে বলি তাড়াতাড়ি ঘরে যা মায়ের পা জড়াইয়া দোয়া নে উপায় নে মারে গিয়া বল মা আজকে শাহ নেয়ামতের মাঠে কত মানুষ মুনাজাতে কাঁদলো আমার চোখে পানি নাই কেন আমি গুনা করছি মা তোমারে কত কষ্ট দিয়েছি মা তুমি আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দা তুমি যদি মাথায় হাত লাগাইয়া দোয়া করো সাথে সাথে আর সে আজিবে কবুল হয়ে যাব আল্লার কসম তোর মা যদি যুবক তোর মাথায় হাত দিয়া দোয়া করে দেয় সাথে সাথে মাওলা কবুল করে ফেলবে আর গিয়া মা বলে ডাক দিতে রে যুব ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি আনন্দ করে একটা যুবকের তাকায় দেখি কবরের কিনারায় কান্না করে ও যুবক আজকে আনন্দে এত কেন কাদু বলে গত ঈদের সময় আমি যখন ঈদগায় নামাজে যাই আমার মা মাথায় হাত দিয়ে দোয়া করেছে আমার বাবারে নিয়ে এক জায়গায় বসে নামাজ পড়েছে আজ আমি যখন নামাজে রওনা হয়ে গেছি দেখি আমার মায়ের বিছানা খালি আমার কে আর পাইলাম না আমার বাবারে পাইলাম না কে আমার মাথায় হাত দিয়া দোয়া করবে আমার বাবা যদি থাকতো মাথায় হাত দিয়া দোয়া করত আজ আমি বাবা হারাইয়াতি ও যুবক একটু কি মা বাবার কথা মনে পড়ে না ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে বাবা ওই মা বাবা যদি দুনিয়াতে না থাকে একবার দুরুদ পরো কোরআন পড়ো ফাতে আপুরিয়া চোখের পানি সারো আর আমার মাওলার কাছে কাঁদো আর দোয়া করো আর বলো হে মালি আমার মা বাবারে কিছুই দিতে পারি না এ তুমি কবরে জান্নাতের বাগানটা দিয়ে দিও ও সন্তানের আয়াতু নিষ্ঠুর কেন হয়েছ যেই বাবা এমন একটা দিন নাই মোবাইল নিয়ে খবর নেয় নাই যেই মা একটা রাত ঘুমায় নাই তোমার আমার খবর নিতে গিয়া ওই মা বাবারে ভুলিয়া যাইও না রে যুবক মা বাবার সাথে বেয়াদবি করবা না কারণ ওই মা বাবার চোখের পানির কারণে আজ আমি চেয়ারের মধ্যে বসার সুযোগ পেয়েছি তোমার আমার মা বাবার কান্নার কারণে তুমি আজকে সম্মানের চেয়ারে বসো মানুষ তোমার কাছে আস তোমার মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ ওই মা বাবারে কাদাইও না রে যুব সময় পাইলে মা বাবার থেকে দোয়া নিয়ে যাই কারণ কত রাত তুমি ঘুমাইছো মা পাহারা দিয়েছি ঘুমায় নাই তুমি বাহিরেছো বাহিরে গেছো তোমার মা এক রাত্র ভালো খানা খাইতে পারে নাই আমি বিছানায় অসুস্থ হয়েছিলাম আমার সবাই ঘরে ঘুমায় রাতের গভীরে দেখি আমার মা ঘুমায় না আমার মাথার কিনারায় বসে বসে আমারে পাহারা দেয় ও আম্বা জান তুমি কেন ঘুমাও না মা চোখের বালিশের কয় রে সন্তান আমি যদি ঘুমায় যাই তুই অসুস্থ মা বলে ডাকদিন আমি কষ্ট পাবো আমার চোখে না আমি সারা রাত পাহারা দেওয়ার পাশে বসে বসেস। কত গরিব মা বাবা আজকে দুনিয়ায় নাই তুমি লেখাপড়া করছো মা বাবায় কষ্ট করে মানুষ বানাইছে এখন তোমার ঘরে টাকা পয়সার অভাব নাই এক সময় তোমার আব্বা মনে মনে চাই তুই ইলিশ মাছ দিয়া খানা খাবে তবে টাকা নাই কিনতে পারে নাই তোমার আম্মা জানের মনে চাই তো ফল খাবে টাকা নাই কিনতে পারে নাই আজ তুমি সন্তান টাকার মালিক হয়েছো ঘরের মধ্যে ফিরি বোঝাই তোমার মাছের অভাব নাই ফলের অভাব নেই কিন্তু কি হবে এই মাছ আর ফল দিয়া যারা আফসুস করেছিল তারা তো খাইতে পারলো না কবরে চলে গেল কি দিবা তাদেরকে একটু চিন্তা করো তোমার আমার আব্বা জান আম্মা যান তো আমাকে মানুষ বানায় গেছেন তুমি মা বাবারে কি দিবা একটু তুমি করিয়া পাঠায় যদি এখানে বসে দোয়া করো চোখের পানি সারো আমার আল্লাহ সাথে সাথে মা বাবার কবরে জান্নাতের বিছানা দিয়া দিবে তাকে আপনি ফেতার তো না নুরি নারী দল আলেম বলে আমলের দরকার নাই আমার আল্লাহ বলেন সুরায় মুলুকের শুরুতে আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা করার জন্য আমি যাচাই করে দেখবো কারা উত্তম আমল করো আমলের দরকার আছে না নাই আমার বিষয়টাই হলো আজকে আমল নিয়ে। কারণ এলেম সবার আছে অনেকে বলে কিছু জানি না আরে আমাদের থেকে আপনারা বেশি জানেন নাইলে ইমাম সাহেবের ভুল ধরেন কেমনে ধরেনি বড় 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 মানুষ ভয়ে ভয়ে ইমামের ভুল ধরে আলেমের ভুল ধরে এজন্য আমরা এলেমওয়ালা অনেক সবাই জানি নামাজ পড়া ফরজ পর্দা করা ফরজ হালাল রিজিক অন্বেষণ করা ফরজ গান শোনা হারাম নাচ দেখা হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম মদপান করা হারাম বিড়ি করাও কি হারাম সবাই জানে বাকি রইল আমল বাকি কি না আমল করতে গিয়া মানুষ বেড়ে খায় যায় কেন এক যুবকের হাতে পায় দইরা বললাম বাবা নামাজ পর দীর্ঘদিন বুঝাবার পরে রেডি হয়ে গেল ইনশা আল্লাহ নামাজ ধরে ফেললাম নামাজ আদায়ের জন্য মসজিদের বারান্দায় গিয়া বান্দা যখন দাঁড়ায় গেল কান পর্যন্ত হাত উঠাইয়া পেরেশান হয়ে গেছে হাতটা বান্নুকই নাবির নিচে বানলে এক দল বেজার বুকের উপরে বানলে আর দল বেজার কই বানু নামাজি ভরি না এতদিন ভালাই আসিলাম নামাজে একটা ফেস বিশাল এক জাম লেগে গেলাম আমি কার পক্ষে যাব কোনো পক্ষেরই দরকার নাই আর পরে নামাজ ধরি আস্তে ব্রেক হয়ে পেছনে চলে গেল ওই ভেজালে আমি নাই বুঝলাম না সোনার বাংলায় কার বদনজুর লাগলো বাইতুল্লায় যাবেন মসজিদে নবী মদিনা তুলব নাম্বারায় যাবেন গিয়া দেখবেন কত লাইনের মানুষ একজনে সিত হয়ে টান টান হয়ে ঘুমাইতেছে নাক টানতেছে কামত উঠে আল্লাহ আকবার অজু টুজু আর নেই আবার একজনে নামাজ পড়তেছেন সামনে দিয়া হমানে দৌড়াচ্ছে এমন জোরে দৌড় দিছে সামনে আসিল চশমা ভাইঙ্গা রুমাল রাখছি নামাজে তিন কাতার পিছনে লয়ে গেছে পায়ে বাজাই দৌড় আর দৌড় আর এক আল্লাহর মান্দারে দেখলাম নামাজের ভিতরে মোবাইল আসছে বের করছে ডান হাত দিয়ে বের করে হ্যালো কই আছে নামাজের ভিতরে এবার হ্যালো টেলো কইয়া কি কইছে আল্লাহ সলা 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 নামাজে আছে পকেটে ঢুকে আবার আধ বান্ধে আর এক দেখলাম শেষদার সময় গিয়ে পকেট থেকে একটা ছোট্ট কাঠের টুকরা নিয়ে কপালের তলে দিছে কি ও জমিন না ভাগতো ইবলি শেষদার দিছে এই জন্য কাঠের উপরে দেয় মাটির দেয় না এত ঝামেলার ভেতরে নজর করে দেখবা বাইতুল্লায় কোনো আওয়াজ নাই মদিনায় কোনো আওয়াজ নাই এমন কেন করলা সব ভেজাল কেন শোনার বাংলায় সব দ্বন্দ্ব কেন মসজিদের ভেতরে বুঝলাম না কার জানি বদ্ধ আলাগছে বদ নজর বড়ল বড় দুঃখ পায় ধরে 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 ওলামায় আহলে হকরা আমলের বয়ান করেন আবার একদল আলেম ময়দানে প্রচণ্ড বেগে দৌড়াচ্ছে মানুষকে আমল থেকে দূরে সরাবার জন্য এত আমল লাগবে না জুমার নামাজের আগে সুন্নত লাগবে না কাজা নামাজ লাগবে না বিতিরের নামাজ বেশ দিন দিন পরা লাগবে না মাঝে মাঝে পড়বি তাও তিন রাকাত লাগবে না এক রাকাত শে মারবি আছে না নাই আল্লাহ হেদায়াত দান করুন কোন দেশে আছেন টের জীবনে আউজুবিল্লা পারে না আলিফ ব্যথা পারে না মসজিদে দুই কা ইমাম এটা ইমাম না মোশরে বিষয় কি কয় জোরে আমিন কইলো না যে চিন্তা করতে পারে যে আমি মাঝে মাঝে উদাহরণ দিই না একটা ব্যাং হাতিরে লাথি মারে ব্যাং হাতিরে লাথি দেয় যে ভাড়া দিলে আর উস নাই ব্যাং হাতিকে লাথি মারে কেন ফাওয়ার কি তদন্ত কমিটি গঠন করা হলো তদন্ত কইরা দেখা গেল ব্যাঙের পেছনে আইয়ুব খানের পয়সা লাগানো এই করে হাতির তুমি আরবি বুঝোনা বোখারির আরবি বুঝনা কোরআনের আরবি বুঝনা আমি নতুন কাতার কুয়েত ঘুরে আইসি তো কিছু হাদিস পেয়েছি বাংলায় ওই হাত দেখলাম পই হুজু হুজুরেরা সব মশ্রে খায়া গেছে কেন কয় জোরে আমিন বলে না বুকে হাত বাঁধে না الله شكور پیغمبر بولن قال النبي صلى الله عليه وآله وسلم لن تجتمع উম্মতি আলাদ আবাদা পয়গম্বর বলে নে উম্মতের দল দুনিয়ার সব মানুষ যদি গোমরা হয়ে যায় সব গোমরা হলো একটা দল হকের পতাকা নিয়ে তারা ঝান্ডা নিয়ে বসে থাকবে এদেরকে কেউ টাকার বিনিময়ে ক্ষমতার লোভে বাতিলের পথে নিতে পারবে না আবরার সাহেব বলে গেছেন হয়তো আপনারা শুনেছেন খেয়াল করেন নাই বান্দা তুমি হাত তার নিচে বাঁধো বা উপরে বাঁধো কিন্তু বুকে বাঁধার কোন দলিল নাই কোনো সাহাবা পুরুষ বুকে হাত বাঁধেন নাই কোন সাহাবি বুকে হাত বেঁধেছেন পুরুষ কোনো দলিল নেই হয়তো নাবির নিচে না হয় উপরে এমন এক সময় আমরা দিন পার করতেছি ইমান নিয়ে মর্মপরের কথা বেঁচে থাকা কঠিন কারণ আমার দেশের ভেতরে পীরের নামে কারা ভণ্ডামি করে এই জাতি মোটামুটি তাদের চিনে এই পীর ভণ্ড কিন্তু ইদানিং কালে যে একদল মাওলানা ভণ্ড নামের বের হয়েছে জাতি এদের চিনে না এরা আমার মতো লঙ্গি ভরা মাওলানা না অনেক দামি টাইটেলওয়ালা মাওলানা ইসলামের ব্যানার লাগাইয়া ময়দানে স্লোগান দিয়া কয় কুরআন শরীফের ভিতরে জাল আছে নাউযুবিল্লাহ ইয়ে না যেই তালে বিরিটানো আইবে কম বয়ানের আগে ও বিরি মুনাজাতের পরে ও আছে না নাই আছে এটার ভিতরে বরকত বয়ানের মুনাজাতটা দিয়া গাড়িতে উঠতে না উঠতে দেখি আরে বাপরে বাপ চাচামিয়া তুই মাথায় ঠেসে দিয়া বিরি ঢানতেছিস আর পুরা বাসা পর্যন্ত যায় গিবত শেখায়াত করতে করতে পর্যন্ত কত বড় বড় বেইমানেরা কোরআনের ভুল বের করার জন্য অপচেষ্টা করলো জানা থাকলে বলেন পারলনি বরং বহু বেইমান কোরআনের কাছে মাথা নত করে কালেমা পরে মুসলমান হয়ে গেল কিন্তু বুঝলাম না আমার সোনার বাংলায় এমন মাওলানা সব কার জন্ম হলো যেই মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলে কোরআনের ভেতরে জাল বলে কি পরিমাণ জাল কয় হাদিসের থেকেও বেশি জাল আরো আসতে বলেন কারণ আপনার হুজুর যদি বলে তো নাউজুবিল্লা বলতে একটু চিন্তা করা দরকার আপনার বক্তায় যদি বলে মানে নাউজুবিল্লাহ কেমনে বলবেন আপনার বক্তা তবে শুনো তোমার বক্তা কোরআনে জাল আছে বলার কারণে যেমন বেইমান তুমি ভক্ত হইয়া যদি প্রতিবাদ না করে চুপ থাকো তুমি চুপ থাকার কারণে তুমিও বেইমান এলমেরা এ যা জোকার দান খাল্কে ৰা দা দান জৱাবে বা চাৱাব আপ্না দাৰত দোস্তে খাল্কা জাৰে ৰা নিস্ত ই খাচলাতে একেদিন দাৰে ৰা মাওলানা চাহেব বনে নবীৰা ভুল কৰিছিলেন আল্লাহ ভুল কৰাই আছিলেন হ্যাঁ তোমার বক্তায় বল একটু নজর চুপ করিয়াই বলো তবে মনে এই কথা বলা আছে না গেছি আল্লাহ দান করুন নবীরা ভুল করেছেন বলিয়া নবীদেরকে দোষী মানাইলো বক্তা সাহেব আল্লাহ ভুল করাইছেন বলিয়া আল্লাহ দোষী এটাও প্রমাণ করে দিলেন আর এক মা ও ইসলামের ব্যানার লাগাইয়া বলে কালেমা লাহ ইহাম্মদুর কালেমা বন্ধ করে ভেজালা সেই কথা মানো আল্লাহকে সাক্ষী রেখে বল কালেমা পুফুরি মানো নবীরা অন্যায় করছে মানো হলাশকে বাসায় গিয়া খেলা টেলা নাই তো মোবাইলটা খুঁজবি সারা রাত এমনে আকাম করতে গিয়া সারা রাত মোবাইলের مراকাবায়ে থাকো আজকে আকাম করবি না খুজবি কোন মাওলানা বলেছে কালেমা কুফরি কোন মাওলানা বলেছে কোরআনে জাল এদেরকে চিহ্নিত করবি এরা ইসলামের নামের বর্তমান দুনিয়ার রসুলের নিকৃষ্ট दुश्मन ঠিক ভাইরা আল্লাহ হেদায়েত দান করুন কয় দমতাম এবার বয়ান করিয়া যাওয়ার পরে কিছু অতি চালাক বাঙ্গালি আছে অতি চালাক শুধু চালাক না অতি চালাক অতি চালাকের আর এক নাম বেয়াদব বলেন অতি চালাকের আর এক নাম এরা বলবে হাফিজ ভাই বহুদিন পরে কচু আসলো বয়ান শুনতে গেলাম বয়ান করলো না আর একটা কি করছে কি গিবত কি করছে গিবত শেখায়াত করে গেল ওই অতি সালাকের সাথে আপনার তর্ক দরকার নাই তবে আপনি যেন মোকাবেলা করতে পারেন জবাবটা শুনে রাখেন কারণ হাফিজুর রহমানের বিরুদ্ধে মানুষ না মূলত হাফিজুর রহমান অ্যাটাক করা মানি দেওবন্দিদের উপর একটা ধাক্কা লাগানো হাফিজ সাবের উপরে একটা আক্রমণ মানি চরমনাই উজানির উপর একটা আক্রমণ করা বুঝেননি কিছু কি বুঝেন হেব জোখানায় ছোট বাচ্চারা পড়লে পঙ্গু হয়ে যাবে চান্দি গরম হয়ে যাবে বিষয়টা কি কয় বিষয় দেওবন্দি সময় থাকলে পরে বুঝামু না থাকলে নাই আল্লাহ হেদায়াত দান করুন গিবত করা হালাল না হারাম জানেননি সবাই শুধু সমস্যা আমরা হুজুরেরা জানি না গিবত করা যে হারাম এটা আপনারা জানেন কোন হুজুর কথা বলেন না কেন হুজুরেরা জানে তবে আপনাদের থেকে একটু কম জানে বেশি ভালো করে বলেন কি বেশি জানে এটা আর আপনাদের বলার উপায় নেই আমার থেকে শোনেন আপনারা জানেন গীবত করা হারাম ওলা বাইকের আবার একটু বেশি জানেন কি চার কারণে করা না করলে গুনা হবে এর মধ্যে মাত্র একটা কারণ বলি ইসলামের ব্যানার লাগাইয়া কোনো বেইমান কেউ যদি মুমিনের ইমান আমল চুরি করে আহলে হা কালেমদের উপরে দায়িত্ব হলো ওই মোনাফেকের নাম ঠিকানা শুদ্ধা মুসলমানের সতর্ক করবে অমুক টুপিওয়ালা ভণ্ড ওর কাছে যাইবা না এ আমল চোর ইমান চোর এইটা বলতে গেলে যদি গিবত হয় এই গিবতেও হবে সাওয়াব তাহলে আজকে থেকে না মনে থাকবে এবার বলবেন হাফিজ ভাই যদি ওরা দলিল চায়

এবার বলবেন না দরকার নাই বাংলা আসেনি আছে লাইব্রেরিতে গেলে টাকা লাগবে টাকা নাই লাগবে না তোমার কিনা তুমি মোবাইলে ডাউনলোড করো বাংলা কোরআন লিখে সার্চ দাও বাংলা তাপসির লিখে সার্চ দাও লিখেই সার্চ দিলে দেখবা অনেকগুলো কোরআন শরীফ আসবে তাপসিরে মা আরেফুল কোরআন তাপসিরে নুরুল কোরআন তাপ সিরে আনোয়ারুল কোরআন তাপসিরে বয়ানুল কোরআন তাফসিরে এফনে কাসির এগুলোর মধ্য থেকে একটা নামাইবেন তবে একটা তাফসিল যদি আইসেই ভরে এটা ভুলেও নামাইবেন না ওইটার নাম তাফহিমুল কোরআন এটা নামাইবেন না এটা মৌদুদি সাহেবের ভুলে ভরা তাফসিল বলেন কি ভুল সারানা ভুলে ভরা আল্লা হেদায়ত দান করুন আর বলেন এটা একটা অপারেশন থিয়েটার মানে গল্পগুজবের টাইম নেই বুঝেন নাই কথা এমবিবিএস ডাক্তার আসেনি কসুয়া আছে সিরিয়ালে রুগী দাঁড়াইয়া ঢুকছে ভিতরে সালাম দিলেন কি সমস্যা মোটামুটি মিনিটে প্রেসক্রিপশন কমপ্লিট যাও ঔষধ খাও নিরাময় হয়ে যাবে ভিজিট কত এক হাজার দাও রুগীকে একটু আলাপ আছে কি আপনার বয়স কত ছেলে মেয়ে কি বাড়ি কই কেন পাতলা আলাপের টাইম আমার নাই পেছনে আরো রুগী আছে বহু আমার রুগী আছে আমি জাতির সেগু বাজে গল্প করার টাইম নেই আমার এক মিনিটের দাম আছে চলে যাও কচুয়া বাজারের ভিতরে কালকে বাজার না উম্মা এম এর ডাক্তারের এক হাজার দিলো সময় হইল কয় মিনিট পাঁচ মিনিট বাজারের এক শিপাগলির মধ্যে এক ক্যানভাসার হেও ফেট ব্যাথার ঔষধ লাইস পেট ব্যথার একটা হালুয়া বিক্রি করবে মাত্র তিরিশ টাকা দাম এই তিরিশ টাকার হালুয়া বেচতে যায় এক ঘন্টা শুধু সাফাবাজি করলো এই গল্প সেই গল্প শেষ কয় পঞ্চাশ টাকার হালুয়া মাত্র তিরিশ ফিরি এইবার দিছে চ্যালেঞ্জ যদি ফ্যাট ব্যথা ভালো নয় আসো কোন এম ডাক্তার আমার চ্যালেঞ্জ গ্রহণ করো এম ডাক্তার পাঁচ মিনিট টাইম দেওয়ার সময় নাই এক হাজার টাকা নিয়ে বিদায় দিল তাড়াতাড়ি চলে যাও ঠিক এই কোরআনের মাহফিল এটা অপারেশন এই জায়গায় যারা আল্লাহর খাতি ওলি যারা আলেম তারা বসে দেখবে উম্মতের রোহির মধ্যে কি রোগে দলল যেই রোগের কারণে উম্মতেরা আজান শুনে মসজিদে যায় না নামাজ পরে মিথ্যা কথা বন্ধ করে না সুদের চাকরি ছাড়ে না আলেম যারা আহলে হক এরা বসে বসে কোরআন হাদিস দিয়া ঔষধ দিয়া বিদায় নিবে তোমার সাথে বাজে গল্প করার টাইম নাই আর এক জায়গায় যাব উম্মতরা রোগ নিয়ে বসে আছে সেখানেও কান্নার ঔষধ দেওয়া লাগবে আর যারা ক্যানভাসারের মতো সার্টিফিকেট দুর্বল এরা বয়ানের মানুষ পাইয়া নাটক করে কৌতুক কয় নাচানাচি করে বাজে বাজে সময় কাটাইয়া মানুষের ক্ষতি করি আছে না নাই আল্লাহ হেদায়াত দান করুন